অ্যাকচুয়ালি এটাই হচ্ছে মিস্ট্রি গল্পের, এইটাই সব থেকে বড় মিস্ট্রি যে এতগুলো লুক কেন? মানে একটা মানুষ যদি খুনই করে তাহলে মানে মার্ডার মিস্ট্রি যদি হয়ে থাকে, মার্ডার করলে এতগুলো লুক নিয়ে তার মার্ডার করার কি দরকার আছে, যদি এমনি মারতে পারে। তো এটাই হচ্ছে গল্পের মূল একটা বিষয়। তো এইটা রিভিল করতে হলে সিনেমাটা দেখতে হবে।
গল্প নিয়ে একটু ছোট করে শেয়ার করা যায়?
গল্পের মধ্যে অনেকগুলো মোড় আছে, অনেক মিস্টিরিয়াস কিছু বিষয় আছে বা কিছু জট আছে যেগুলোকে সিনেমা দেখতে দেখতে সলভ করতে হবে। তো আমি যদি এখন এক্সপ্লেন করেও ফেলি গল্পটা, সেটা খুব একটা ভালোভাবে এক্সপ্লেন করে বোঝাতে পারবো না, সেটার জন্য দেখতে হবে।
এত তুমি যে সোমনাথ মানে কাজ সম্বন্ধে শুনেছিলে, এইবার চাক্ষুষ করলে সেই।
আমি সোমনাথদার সঙ্গে অলরেডি একটা দুটো প্রজেক্ট করে ফেললাম। হ্যাঁ, কারণ একটা আমি খাদানও সোমনাথদার সঙ্গেই করেছিলাম, আর রিসেন্টলি যে ছবির শুটিং আমি করলাম রঘু ডাকাত, সেটাও সোমনাথদার সঙ্গেই করলাম। সোমনাথদার কাজ নিয়ে আমার মনে হয় না আমার কথা বলার কোনো জায়গা আছে বা আমার কথা বলা উচিত, কারণ উনি যেই কাজটা করেন সেটা আমরা সবাই জানি, আর সেটার জন্য উনি অনেক সম্মানে সম্মানিত অলরেডি হয়েছেন। বাট আমার এই ছবিতে একটাই একটু আফসোস রয়ে যাবে যে আমি মানে আমার মেকআপ মানে আমাকে সোমনাথদা তৈরি করতে পারিনি, বাট ঠিক আছে, it's okay. But যে লুকগুলো ক্রিয়েট হয়েছে সেগুলো সত্যি সত্যি ভালো।
তাহলে দর্শকদের কি বলবো, তুমি সোহমদা, দেবলীনা?
দর্শকদের কাছে একটাই রিকোয়েস্ট আমার যে আপনারা সবাই যখন ছবিটা রিলিজ করবে সিনেমা হলে আসুন, দেখুন, আমি শিওর আপনাদের খুব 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 ভালো লাগবে। Thank you.